কে কে আছো ঝপঝপ গল্প করতে চাও ঝপঝপ,
আমাদের কাজ আছে।
তোরা কাজ করে
গল্প করবো।
তাড়াতাড়ি ঝপঝপ চলে আসো। কে কি জানতে চাও, কে কে নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, কে কে কিছু জানতে চাও তো বলো।
আমাদের বৌদি জানিয়ে দেবে।
আমি সব জানি।
মুই সব জানি।
আমরা কবে যে একটা প্লে বাটন পাবো।
এই শোন, হচ্ছে কি কি বলে, ওই যে তুই বলছিস ওই বউটা ফোনে সব বলে দেবে, দেয়নি?
হুম হুম
বুঝেছে?
করেছিস সবগুলো?
হুম, সবগুলো করেছি।
এ হাফ সাবস্ক্রাইব হয়ে গেলে তো টাকা দেয়,
হুম, কিন্তু ইয়ে দরকার, চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে,
আমাদের দিচ্ছে না কেন? মানে পূর্ণ।
ওই ভিউ এসব কোনো ওয়াচ টাইম ঘন্টা
সব পূর্ণ করতে হবে, আমাদের সব নতুন।
মানে পূরণ করতে হবে। মানে ভিউ ধরো 3M কি 10M একটা ভিডিও ইয়ে আছে না, সেটা কতটা ভিউ টানতে হবে, ভিডিও করে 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 কতটা ভিউ আনতে হবে। তারপরে দুজনে এসছে।
দুইজন মাত্র।
কে কোথা থেকে দেখছো?
মাত্র দুজন।
দুজন। বাড়ি কোথায় ম্যাডাম তোমাকে?
বাড়ি
আমাদের বাড়ি বারাসাত।
বারাসাত।
কমেন্ট করেছো, কমেন্ট করেছো, লাইক করো, লাইক।
লাইক করো, সাবস্ক্রাইব করো, একটা
বলছি ম্যাডাম, তোমাকে বলছি,
তোমাকে বলছি ম্যাডাম, লাইক করো, লাইক।
করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে।
এই একজন। Thank you, thank you, like করেছে।
সাবস্ক্রাইবও করে দাও। তোমার
আমি তোমার বাড়ির পাশে। হ্যাঁ, আমি তোমাকে দেখতেই পাচ্ছি, তো বাড়ির পাশে আছো। 6 জন এসছো, 6 জনই লাইক করে জানাও, বুঝবো কি করে তোমরা আছো।
থেকে রানাঘাট থেকে, রানাঘাট থেকে বলছি, সাবস্ক্রাইব করে দিন।
রানাঘাট থেকে বলছি, সাবস্ক্রাইব করে দিলাম। Thank you দাদা, thank you.
Thank you, thank you.
6 জন, 15 জন।
15 জন, ওই 15 জন দাদা ভাইরা সবাই লাইক কমেন্ট করো।
আমি এখন জিমে,
ও মা গো, আমি এখন জিমে।
একটু পরে এসে অনেক আড্ডা দেবো।
একটু পরে কি আর আমরা থাকবো?
একটু পরে আমাদের ক্লাস আছে।
ইন্ডিয়ান থেকে
আমি শুধু এটাই চাই, যতটা ভিউ হয়েছে আমার এতে লাইভে ততটা লোক সব লাইক করে দাও,
সাবস্ক্রাইব।
তাদের একটা গিফট আছে,
বাটিটা।
বাটি গিফট দেবো, বাটি বিস্কুট।
এই যে আমাদের বাটি।
বাটিটা লোকে
23 জনা দেখছে, 23 জনা।
23 জন একজন লাইক।
23 জনের লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও একটু।
এই হি মানে কি?
কই
ওই যে লিখেছে হি।
জানি না। শাকিল খান।
শাকিল খান। দিদি ভাই আপনার
দিদিভাই আপনার সঙ্গে ওটা কি, ওটা কে হচ্ছে আপনার?
কি
বনু, বনু, সব বনু, এই একটা বনু।
সব।
তিনজন আমরা, তিনজন ভিডিও করি।
আর একজন স্কুলে গিয়েছে।
সবাই আমি এটাই চাই, সবাই আমাদের পাশে থাকো।
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেল সাবস্ক্রাইব নেয়া হতো।
তোরা আমার চোখটা দেখ একই মনে হচ্ছে না?
ফেসটা ঠিকঠাক আসছে না। ফেস
এই তোরা আমার চোখটা দেখ একই।
আমারটা আলাদা, আমারটা আলাদা।
হুম কি তোমার পাশে তো আছি, তোমরা তো রাখতেই চাচ্ছ না। সবাইকে বলছি subscribe, like, comment, share করো, কারণ সবাইকে আমাদের ভিডিও দেখার সুযোগ দাও।
like.
ছেলেটা প্রথম থেকে বলছে। ওইদিকে সব কি গাছটা ফোন করে কান্না
বলছি আর একটা রাকেশ, আকাশ মাকাশ।
আকাশ।
হুম
আকাশ। তোর মুখে সেই যেন একটা গো আছে না, যেমন ফুটো ফুটো, সেরকম না কিছু ফুটো।
হুম। তোমার ফোনটার দাম কত?
তোমার 1 লাখ।
মাত্র 30,000 টাকা।
আমরা 30,000 টাকা ফোন ব্যবহার করি।
দাদা ভাইরা নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আমাদের পাশে থেকো।
নেক্সট ভিডিও তোমাদের কাছেই যাবে ফার্স্ট ভিডিও ছাড়া মাত্রই।
দিদিভাই আপনার বাসা কোথায়? কলকাতায় না দার্জিলিং?
দিদি ভাই আপনার বাসা কোথায়? কলকাতায় না Darjeeling?
I
Can I have your name please? আমার নাম Sulekhamondal, থাকি আমরা ওয়েস্ট বেঙ্গলে,
আরে দাদার বৌদি, আরে দাদার বৌদি।
নর্থ 24 পরগনা। আরে দাদার বৌদি, হ্যাঁ বলুন।
18 জন লাইভে।
কমেন্ট করো তো ऐसा করো। এমডি সাজেদুল ইসলাম, পাশে এই দুটো তোমার বোন।
পাশে এই দুটি তোমার বোন। বউ খুঁজতে
হ্যাঁ, বউ খুঁজতে বেরিয়েছি, দেখি কে হয়। আর লাইভে আর বউ পাওয়া যায়? তাহলে আর সবাই লাইভই দেখতো।
বউ আর খুঁজতো না।
তাড়াতাড়ি গল্পটা করবে, গল্প আড্ডা, এই জন্য ঘোলা লাগছে। ঠিকই বলেছো, কম দামি ফোন তো ওই জন্য ঘোলা লাগছে। যারা ঝপঝপ সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করো, লাইক কমেন্ট করবে, কমেন্ট করার আগে লাইক করে রেখে দেবে, তাহলে বুঝতে পারবো যে যারা যারা আড্ডা মারছে।
7 জন, 32 জন, 32 জন, 4 জন লাইক করেছে।
32 জন। দাদা বৌদি বিরিয়ানি।
দাদা বৌদি বিরিয়ানি,
হ্যাঁ এই ছড়ি, হ্যাঁ বলো ছোড়া, তাড়াতাড়ি যারা যারা কমেন্ট করছো তাড়াতাড়ি লাইক করে রেখে দাও, তাহলে বসবো কি করে।
পটল বিরিয়ানি, পটল বিরিয়ানি।
দাদা বৌদির বিরিয়ানি। হ্যাঁ, ভালো কথা, গ্রাম অঞ্চল কার পছন্দ তারা বলো, কমেন্ট করো এখনই, এখনই কমেন্ট করো, বিকেলবেলা সারা গ্রামটা ঘুরিয়ে দেখাবো, কারণ আমাদের গ্রামের মধ্যে বাড়ি।
আমরা গ্রামে থাকি,
হাই সুইটহার্ট দিদিভাই, আপনাদের তিনজনের কি হাজবেন্ড নাই? না,
আমাদের জিন হাজবেন্ড নেই, এরা হাজবেন্ড।
কারোর হাজবেন্ড নেই, আমার আছে। বলো বলো বলো, কাদের কাদের গ্রাম ভালো লাগে তারা তারা আমরা লাইভে আসবো 5টার সময় বিকেল।
হ্যালো বলছে।
হাই মিস, কেমন আছো? ভালো আছি। সুদীপ দাস
সোনাগাছি থেকে দেখছি আপনাকে।
আন্টি, সে যেখান থেকেই দেখো না কেন, you are beautiful, তোমাদের ভিডিও পরিষ্কার আসছে না, আসছে না।
তোমাদের ভিডিও পরিষ্কার আসছে না। হ্যালো আসাম
your name? আমার নাম Sulekhamondal.
হাই you তোমার কত
তোমরা কত ফর্সা গো। Thank you. Hello wish please your WhatsApp number.
ফর্সা,
WhatsApp নেই, হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না।
আমরা ফর্সা, আমরা কালো মানুষ।
তোমাদের বাড়ি কোথায় মিস? আমাদের বাড়ি বারাসাত। কে কে গ্রাম অঞ্চল ভালোবাসো সেটা বলো, কেমন আছো?
কেমন আছো?
গ্রাম অঞ্চল যারা যারা ভালোবাসো তারা বিকেল 5টার সময় লাইভে আসবো, সারা গ্রাম ঘুরিয়ে দেখাবো। Hi baby,
তুই বলি
এই তো আমরা তিনজনেই বেবি।
মিথ্যে বললে পাপ হয়।
মিথ্যা বললে পাপ হবে কেন?
আমরা কি মিথ্যা কথা বলেছি?
আমরা মিথ্যা কথা বলি না। হাই, কেমন আছো?
হাই
তোমাদের ভিডিও নতুন দেখতেছি ময়মনসিংহ থেকে।
ঠিক হুম
বারাসাত আমার বাড়ি, তাই বারাসাত আমার এখানেই বাড়ি, বারাসাতেই। Who is your ট্র্যাপি?
কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছি। যে যে আমাদের ভিডিও নতুন দেখছো তারা তারা সাবস্ক্রাইব করো।
তোমার দুজনের মধ্যে কে খালি আছে তাকে
তোমাদের দুজনের মধ্যে কে খালি আছো তাকেই পাত্তা দেবো, শুধু শুধু সময় নষ্ট করব না। কেন গল্প আড্ডা, লাইভে এসেছি গল্প আড্ডা, আমার খুব ভালো লাগে। Thank you Sudip Das. বৌদি কোনখান থেকে বলছো?
আমরা বারাসাত।
বারাসাত থেকে বলছি। বারাসাতের ওদিকে গ্রামাঞ্চল আছে, মাঠ ফাট সব কিছুই আছে। মাঠ ফাট দেখতে চাও জমিতে?
আমার 13।
আমরা 13 সাথে বাড়ি। তাই সাদা কালা।
তোমরা দুইটা অনেক সুন্দর, তোমাদেরকে অনেক সুন্দর লাগছে বন্ধু।
তোমরা দুইটা অনেক সুন্দর, তোমাদেরকে অনেক সুন্দর লাগছে। বন্ধু হবে? হ্যাঁ বৌদি, তোমার সাইডের অঞ্জনের হাসিটা খুব সুন্দর।
বৌদি তোমার
ও thank you, thank you Tapan Roy. বাম দিকের বোনকে দেবে?
বাম দিকের বোনটা অন্য কারোর হয়ে গেছে।
খালি নেই, হ্যাঁ অন্য কারোর হয়ে গিয়েছে। আমরা ভিডিও করতে এসেছি এইটুখানি, সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন যাতে একটা প্লে বাটন পেয়ে যায়।
প্লে বাটন নো
বাম দিকে বোনটা রাতে ছেড়ে দিলে ফিরে পাওয়া যাবে না, চোখে দেখা যাবে না। দয়া করে বলছি খারাপ কমেন্ট করবে না। আপনার দুজনে একজনকে বিয়ে করতে চাই। মিথ্যা কথা বলছো কেন? দেখলে বোঝা যায়। আপনার বাড়ি কোথায়?
আপনি
আমার বারাসাত। ভালো আছেন? তোমরা খুব কিউট।
ভালো আছেন?
Thank you Debadas. আমরা তিনজনের কে সিঙ্গেল? কেউ সিঙ্গেল নেই। হাই। আমি একটাই কথা বলছি, যারা যারা কমেন্ট করছো তারা তারা আগে লাইক করে নাও।
কালো হলে অন্ধকারে দেখা যায় না।
তোমার মতন একটা
আটা মাখতে বল।
ভালো হবে। হ্যাঁ অবশ্যই বলবো, আটা পাঠিয়ে দেবে, অবশ্যই আটা মাখাবো।
কালো হলে অন্ধ।
হ্যালো বলছি, হ্যালো
তার উপর চাপছে।
ও মা গো, হাই। হ্যাঁ
হাই বৌদি, বারাসাত কোথায় বাড়ি?
বৌদি গো।
বারাসাত স্টেশন থেকে একটা অটো ধরবেন, আমাদের বাড়ি।
হ্যাঁ
আরে বল কি, একটা কমেন্ট লাইক দিন।
লাইক
11।
অবশ্যই লাইক দেব। আটা কি ফ্রিতে পাওয়া যায়? ওটা কিনতে হয়?
হ্যাঁ, সেই রেশনের দোকানে।
রেশনের আটা, রেশনের দোকান থেকে ওই আটা।
কি
হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
পটল বিজ্ঞানী, বাহ নামটা সেই।
পটল বিজ্ঞানী। ইনস্টাগ্রামে ফলো করেছি, thank you ভাই। মানিদের বাড়ি কোথায়? সব আমার বাড়ির এখানেই। আমি কি বলছি মিস, তোমাদের বাড়ি ওখানে বিয়ে করার মতো মেয়ে আছে দাদা?
বিক্রম বিকি
কে বিয়ে করবে মিস?
কে দেখ দেখ,
ওকে ওকে ওকে।
বিক্রম বিকি
বিক্রম বিকি, পারলে একটা কথার উত্তর দেন তো, আপনার তিনজন থেকে কে বেশি সুন্দর?
দিন তো।
দেখি
এ এ
এই এ বেশ সুন্দর।
একটু সাইড দিন তো, ভালো ভালো কমেন্ট করি। Thank you পটল বিজ্ঞানী, ভালো ভালো কমেন্ট করো। হাই।
এই ইমোজিগুলো কি?
আগে ক্যামেরা ঠিক করো তারপরে লাইভ করো। সত্যি বলছি ঠিকঠাক দেখা যাচ্ছে না, ঘোলা টাইপের দেখা যাচ্ছে, তাই বলছি ক্যামেরা ঠিক করে দেখো আগে, তারপর লাইভ করো।
রবীন্দ্রনাথ বলে গেছে ইউটিউবে দান করলে বাঁশ পাবেন, আর মন্দিরে দান করলে ভালো বউ পাবেন।
ঠিক আছে ম্যাডাম। রবীন্দ্রনাথ বলে গেছেন ইউটিউবে দান করলে বাস পাবেন। তাহলে মন্দিরে দান করো।
মন্দিরে দান করো।
আপু তোমরা কি কে বিয়ে করেছো? আমি বিয়ে করেছি।
আমরা সিঙ্গেল, সিঙ্গেল।
এর এ চার আর মনে হয় 2 মাস পরে বিয়ে হবে।
ওই জন্য ঝপঝপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
মেয়েটা ঠোঁটে কি দেয় একটু দিলে খুব ভালো লাগে। এতে কি
কি রে ভাই,
মেয়েরা ঠোঁটে কি দেয় একটু দিলে খুব ভালো লাগে। লিপস্টিক।
যে
কিনে দোকান ভেবে।
ওয়েস্ট বেঙ্গল জল ডিস্ট্রিক্ট থেকে।
ছেলেগুলো এখন লাইফে আছে তারা কাজে যায় না, বাপের হোটেলে খায় আর লাইফে সময় কাটায়।
ঠিক, তাহলে পটল বিজ্ঞানী।
পটল বিজ্ঞানী।
আপু যার বিয়ে হয়েছে সে বেশি সুন্দর। Thank you, love you all. Hello বলছেন, হাই।
এই তো সব থেকে সুন্দর।
সুন্দর বলে কেউ সাবস্ক্রাইব করে না।
এ কালি কি সিঙ্গেল আছে?
খালি কি সিঙ্গেল আছে?
এ কালি
বলছি ম্যাডাম, আচ্ছা দেখি একটু সাইড দিন তো, খারাপ খারাপ কমেন্ট করি না, খারাপ কমেন্ট করবেন না, ভালোই ভালোই কমেন্ট ভালো লাগবে। পটল বিজ্ঞানী খারাপ কমেন্ট করবে না, দয়া করে বলছি, কারণ তোমার ভালো কমেন্ট খুব ভালো লাগছে আমার।
তাকেই বলছি,
হাই বৌদি।
তাকেই বলছি। হ্যালো বলছেন।
কি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে বলছি। Thank you Biswajit Barman, তাকেই বলছি। হ্যালো বলছেন, বিয়ে করলে সবাই একটু সুন্দর হয়ে যায়।
বিয়ে
হ্যাঁ ঠিকই বলেছ।
কেন আবার কেন তোমার
কি রান্না হলো? সয়াবিনের তরকারি। হাই, ক্যাসি হো? বলুন তাহলে আপনাকে 1 কেজি পটল দিই। ম্যাম পটলের দাম বেশি, বাংলাদেশ থেকে বলছি। Thank you দাদা।
পটল আমাদের খেতে আছে।
খেতে আছে পটল।
আমার বাড়ি মুর্শিদাবাদ, একবার এসো হাজারদুয়ারি প্লিজ দেখতে, আশা করি ভালো লাগবে। হ্যাঁ যাবো দাদা ভাই, যাবো কি করে যদি ইউটিউবে যদি না যাবো কি করে? সবাই মানে সাপোর্ট করবেন। হাড় ছাড়া চিকেন, হ্যাঁ দাদা। আমি সামান্য পটল বিক্রেতা, পটল বিক্রেতা না পটল বিজ্ঞানী আপনি।
সামান্য পটল।
এই আমার বৌদি বাজে কমেন্ট করবে না, অবশ্যই কেউ কমেন্ট করবে না, বাজে কমেন্ট করলে লাইভ থেকে চলে যাও। অল thank you দাদা। এমডি মঞ্জু,
প্লিজ দয়া করে।
প্লিজ দয়া করে বড় কমেন্ট করবেন না, নইলে সরকারি নির্দেশ অনুযায়ী ব্লক করা হবে।
ডুপ্লিকেট মাংস
মাংস রান্না করেছে ওগুলোই স্কুলের বাচ্চারা খায়।
স্কুলের বাচ্চারা খায়,
হ্যাঁ ঠিক ঠিক, আমরা স্কুলেরই বাচ্চা।
ওটা শুধু আমার বৌদি।
ওটা শুধু আমার বৌদি তাই। লল, পটল কার নাম? কারোর নাম না, হয়তো উনি রেখেছে। কেউ কি আর সত্যি সত্যি নাম রাখে?
আমাদের গ্রামে একটা পটল ডাক নাম হয়েছে।
তোমার বাসা কোন জায়গায়? আমার বাসা বারাসাত। দেখি একটু সাইড দিন, পটলের ঝুড়িটা একটু নামাই।
সাদা ওড়না পরা
thank you দাদা, সত্যি মানুষের হাসানোই বড় কথা। সাদা ওড়না পরা বৌদি ভালো লাগবে করতে চাই সাদা ওড়না।
ভালো লাগছে, তোমার হাসি খুব সুন্দর।
আপনার সাথে ওই পটল বিজ্ঞানী হেবি সুন্দর সুন্দর কমেন্ট করছে, সবাই একটু হাসাচ্ছে।
সাদা ওড়না পরা বৌদি ভালো।
সত্যি কথা, মানুষের হাসানো সব থেকে ভালো, সব থেকে ভালো, মন ভালো থাকে।
তোমার সাদা ওড়না
লাইভ বন্ধ করো, আমার পটলের ঝুড়ি চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
ঠিক বাংলাদেশ থেকে বলছি। সাদা ওড়না ভালো লেগেছে।
আরে এ এক কথা কতবার
আমার বিয়ে হয়ে গিয়েছে।
লোককে দেখতেও পায় না।
এই পটলের ঝুড়ি চুরি হয়ে গেছে, কে নিয়েছো? ওই দাদাকে ফেরত দাও।
আমার একটু জায়গা হবে পাশে। হাই। পটল নেবেন না বলে দিন, ঝুড়ি ঝুড়ি করা কি আছে সাধারণ। এখন একটা কথা বলেন তো দেখি, আপনাদের তিনজন থেকে অনেক অসুন্দর কে? আমি সুন্দর, আমি অসুন্দর আমি। হাই। এ কেউ পটল বিজ্ঞানী পটল চুরি করবেন না বলছে। আর যে যে কমেন্ট করছে সে যে আগে আগে মাথায় একটু লাইকটা দিয়ে রেখে দাও, তাই তো বুঝবো যে এতটা জন মানে গল্প করতে এসেছো। পটল বিজ্ঞানী পটল চুরি করে নিয়েছে কে?
আমার হাতে কি ঠুসে পড়েছে?
দিদি ভাই জল তুলতে গিয়ে আমার পা ভেঙে গেছে। ও বাড়ি মানে তো গেলে মিস ক্যালকাটা সবাই।
এই দেখ, এই চুলটা কি সুন্দর মোটা দেখ শোনা আছে কারণ দেখ দেখ এটা দেখ মোটা পাতলা।
দেখি।
ঠিক আছে, লাইভ শেষ করলাম। আমি আর ভিডিও ছাড়ি না, কারণ ইউটিউব থেকে নোটিফিকেশান এসেছে আমার ভিডিওতে নজর লেগেছে, তাই আমি আর করবো না। আমার ভিডিওতে নজর লেগেছে, একটু ভিউ হয় না। আপু একটা নেগেটিভ গল্প করি।
গল্প করি।
টাটা, আমরা লাইভ থেকে চলে যাচ্ছি।
চলে গেলাম বৌদি।
আমরাও চলে যাচ্ছি। আমি তো
আমি তো সর্ষে বিজ্ঞানী, শসা নিতে
নো চেঁচামেচি, this is my কানের
গোড়ার কাছে।
কাছে। যাই হোক, আমরা চলে যাচ্ছি। কেউ কি গ্রাম দেখতে ভালোবাসো? গ্রাম কারা কারা ভালোবাসো একটু বলে দাও, তাহলে আমরা বিকেলবেলা লাইভে আসবো 5টার
আমি তো সর্ষে
গ্রাম দেখো।
সময়। তাড়াতাড়ি বলো, তোমার ভিডিওগুলো দেখবো, অবশ্যই দেখবে দাদা।
পটল ভাই, পটল আমার কাছে এসে নিয়ে যেতে বলো। চাই নিলে
ও যাচ্ছি, ঠিক আছে, টাটা ভাই, টাটা টাটা টাটা।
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 বললে না কেউ বিকেলবেলা লাইভে আসবো?
আমি তো সর্ষে।
আমি তো বিকেলবেলাকে লাইভে আসবো, যারা লাইভে বিকেলবেলা 5টার সময় আসবো। থাকো না গো, ভালো লাগে। গ্রাম দেখতে যাও তো তোমরা সবাই বলো, আমাদের গ্রামে পুজো আছে, মাঠে আজকে পুজো আছে।
আমরা বিকেলে আমরা গিয়ে লাইভ করবো।
হ্যাঁ তাড়াতাড়ি বলো, কেউ দেখতে যাও তো?
আপনাকে কি
কে ডাকছে, ডাকে সারাদিন। আর আমার কমেন্ট একটু শোনো। আপনি কেমন আছেন? অনেক সুন্দর লাগে আপনাকে। আমি ভালো আছি।
পূজা আছে? পূজা আছে,
পূজা আছে।
হ্যাঁ আছে।
তোমার কমেন্টে যদি সবগুলো ফটোতে জয় আছে, সবগুলো চিনতে কেমন করে দিয়েছি, এটা আমি যদি বলি আমার কমেন্টে রিপ্লাই
এই ঢং ঢং এসছে এটা।
আমাদের ঢং সাইড দিন, সাইড দিন, সাইড।
রাইট।
ঢং ঢং ঢং
আমাদের ঢং এসেছে।
আরে ঢং
তোমার
ঢঙের কেরা কেরা পছন্দ? আরে বলো আমার কে কে পছন্দ করো, বলো বলো ওদের, বলো আমার কে কে পছন্দ করো।
কে কে আমার মানিটা পছন্দ করেছে লাইভে? কেন তুমি সবসময় এসো, আমি যেন দেখতে পাই। এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা, সোনা মা এটা।
আমি ঢং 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 ঠুং ঢং। আরে খেলা করবা?
I love village life.
খেলা করবা?
তাহলে তোমার জন্য একলাই দেখাবো, পুরো একদম গ্রাম ঘুরে দেখাবো। বিকেলে আমি আছি।
বিকেলে আমি আছি।
হ্যাঁ thank you দাদা ভাই, thank you. বিকেলবেলা মাঠ ঘুরে দেখাবো, গ্রাম ঘুরে দেখাবো।
আরে বলো আমারে ভাল লাগে? বলো না আমার কার কার ভালো লাগে?
মা একটু চোখ বলে দাও, চোখ কোথায় বলে দাও একটু এদের, চোখ কোথায় দেখে দাও, ওরা জানেই না।
আর তোমার চোখ কই? ওরা জানে না।
এই সে চোখ আমার সোনা মা।
আর আর দাঁত কই? দাঁত কই?
রাত বের করে দেখিয়ে দাও।
দাঁত কই?
দাঁত করো, দাঁত করো, দাঁত করো, দাঁত করো, দাঁত করো, দাঁত।
ওরা জানে না দাঁত কোথায়।
ই
আর মাথা কই? মাথা মাথা
তোমার কমেন্টে কমেন্ট করতে করতে আমার নেট শেষ, নেট ভরে দেবো। হে প্রভু। এবারে তো বলো তো আমার ভিডিও মানে আমার লাইফে নতুন এসে কারা কারা সাবস্ক্রাইব করেছো, শুধু কমেন্টই করলে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
বলো দাদা জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
বলো বল জয় শ্রীরাম।
বলে দাও
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম বল না।
এরা দুই বোনই কথা।
ছোনা, এটা আমার ছোনা মা না, তো ছোনা মা এটা।
আমি জিমে যাব, বাই বাই।
ছোনা মা। জিমে যাবো, বাই। হ্যালো বলছেন।
ও কিউট সোনা আমার জন্য লাইক করো।
এবার আমি আসি। হ্যাঁ হ্যাঁ, টিএমসি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মাঝখানে সাদা অন্য পড়া বৌদি সিঁদুর সরাও, তেমন সরাও, তোমার সাথে প্রেম করবো। কেন কেন তোমার বাড়ি কি তোমার মার এরকম করে বলো যে সিঁদুর সরাও? বিয়ে হয়ে গেছে, আমার একটা ছোট্ট বেবি আছে। শোনা মা, ভিডিও করতে আসলে কি সিঁদুর ছড়াতেই হয়?
লুপ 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 লুপ
ও বো বো বো
আর তোমার বোন তোমার কোথায় মেরেছে?
শোনা আমার।
তোমার বোনু কোথায় মেরেছে?
মনু কই? মুনু, মুনু কই? মুনু, মুনু ছেড়ে দাও।
তোমার বোনু কোথায় মেরেছে?
আর মনু বাচ্চাটা দেখে দাও। এই দেখো, এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা, এটা এটা সোনা মা তো আমার, এটা সোনা মা তো, সোনা মা আমার।
বোনু।
এটা মাম দাও, মাম দাও,
হ্যাঁ।
এটা মাম দাও, মাম দাও।
এটা আমার দাও, ও দিও না, ও বদমাস। তোমার ভয় দেখিয়েছিল না?
Tata guys, টাটা দাও, Bye bye.
tata. হ্যাঁ, টাটা দিও। বলো বাই বাই।
পটল।
পটল বিজ্ঞানী কি হাসছে? হয়ে গেছে, চলে।
বন্ধ।